খড়দহ বিবেক মঞ্চের পরিচালনায় এবং খড়দহ পৌরসভার পৌর প্রধানা নীলু সরকারের উদ্যোগে বিশাল এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। মহাসাড়ম্বরী রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিধায়ক সোমনাথ শ্যাম ও তৃণমূল নেত্রী সোনালী সিংহ রায়। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে। আবার ফিরে দেখায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
অনুরোধ করছি। আমি আমার বক্তব্য বেশিক্ষণ রাখবো না, কারণ কিছু বলার নেই যে বাংলা সংস্কৃতি ভাষার উপর বিজেপির এই ঘৃণ্য বিপজ্জনক চক্রান্তের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা গড়ে উঠেছে। আপনারা হয়তো বিকালের দিকে সকালে সেই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করবেন, কারণ সেই জন্য আমরা সকলে তার হাতকে শক্ত করার জন্য এই আন্দোলনে তার সাথে আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমি মাইক নীলুদির হাতে তুলে দেব। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন খড়দহের প্রিয় বিধায়ক শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়, রাজ্যের মন্ত্রী। আমরা তাকে প্রথমে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন খড়দহ বিবেক মঞ্চের সভানেত্রী, উত্তরীয় ফুলের টব এবং ফল রয়েছেন শ্রী নির্মল ঘোষ মহাশয়। আচ্ছা, প্রতি বছরই আমরা এই সভা মঞ্চ থেকে রহড়া রামকৃষ্ণ মিশনের দরিদ্র যে দেবতারা বাস করেন, যাদের সঙ্গে রহড়া রামকৃষ্ণ মিশন তাদের উন্নতি এবং সমাজ জীবনে বিরাট জায়গায় নিয়ে যায়, তার জন্যে প্রতিদিন কাজ করেন, সেই বিষয়টাকে মাথায় রেখে খড়দহ বিবেক মঞ্চের পক্ষ থেকে আমাদের সহযোগিতা পৌঁছে দিচ্ছেন শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহারাজ দিব্য গুণানন্দজি মহারাজের হাতে। হ্যাঁ, 50 রহড়া রামকৃষ্ণ মিশনকে তুলে দিলেন শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় খড়দহ বিবেক মঞ্চের পক্ষ থেকে।
50,000 টাকার চেক।
শ্রী বিকাশ সিং এবং শ্রী বিষ্ণু সিং, চিন্টু সিং, অনুরোধ করে আপনারা মঞ্চে আসন গ্রহণ করবেন। শ্রী নির্মল ঘোষ মহাশয়, বিষ্ণু সিং, বিকাশ সিং, চিন্টু সিং, কিরণ আলে, পিন্টু সিং, ফলের ঝুড়ি। শ্রী রাকেশ যাদব, হিন্দি প্রকোষ্ঠের সভাপতি, অনুগ্রহ করে আপনারা মঞ্চে আসবেন। শ্রী সোমনাথ সেন, বিধায়ক জগদ্দল, আমরা তাকে বরণ করে নিচ্ছি। শ্রী রাকেশ সিং, হ্যাঁ, শ্রী রাজু পেয়াদা, শ্রী রাজু পেয়াদা অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
শ্রী রাজু পেয়াদা, শ্রী বিষ্ণু সিং, শ্রী রাজু পেয়াদা, অমিত গুপ্তা। সমস্ত কর্মী বন্ধুদের পক্ষ থেকে ফলের ঝুড়ি মাননীয় শ্রী সোমনাথ শ্যামের হাতে। হ্যাঁ। তাকে বরণ করে নেওয়া হচ্ছে। হচ্ছে। বিবেক মঞ্চ আয়োজিত রক্তদান উৎসবে আগত অসংখ্য মানুষ মঞ্চের সামনে রয়েছে, তাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার জন্যে মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়কে অনুরোধ করছি।
রক্ত নিয়ে অনেক ব্যাখ্যা আছে, ওতে যাব না আমি। আমি এলে একটা কথা বলবো, অনেকে বলবেন, একটা কথা বলবো, সেটাতেই যে আপনি যদি হিন্দু হন, আপনার বাড়িতে এক বোতল রক্ত দরকার, আপনি কখনোই ব্লাড ব্যাংকে গিয়ে বলবেন না যে আমাকে একটা হিন্দুর রক্ত দিন। আপনি মুসলমান যদি হন, তখনও আপনি গিয়ে ব্লাড ব্যাংকে বলবেন না আমাকে একটা মুসলিমের রক্ত দিন। আপনি খ্রিস্টান হলেও বলবেন না আমাকে একটা খ্রিস্টানের রক্ত দিন। তাহলে এটা আমাদের কী শেখায়? রক্তদান আমাদের খুব বড় জিনিস শেখায়। সেটা হলো এই যে ঈশ্বর, আল্লাহ, গড যেই হোক না কেন, যিনি পৃথিবীতে আমাদের পাঠান, আমাদের গায়ে কোনো স্ট্যাম্প মেরে দিয়ে পাঠান না যে তোমাকে হিন্দু করে পাঠালাম, তোমাকে মুসলমান করে পাঠালাম, তোমাকে খ্রিস্টান করে পাঠালাম। ঈশ্বর, আল্লাহ, ভগবান, কেউ গড, কেউ আমাদের গায়ে স্ট্যাম্প মেরে পাঠান না, পাঠান পৃথিবীতে মানুষ করে। আমরা ভাগ করে নিয়েছি নিজেদের মধ্যে, আর সেইটাকে ক্যাপিটাল করে কিছু কিছু মানুষ আমাদের মধ্যে ভাই ভাই বোনে বোনে বিরোধ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা খুব দুর্ভাগ্যের, দুঃখের, বেদনা। আমি নিজে প্রথম এমএলএ হয়েছিলাম যেখানে, সেখানে আমি প্রচুর মুসলিম ভাই ছিলেন। আমি 8 বছর সেখানে এমএলএ ছিলাম বারুইপুরে, প্রচুর মুসলিম আছে।
আমি নিজে কিন্তু ব্রাহ্মণ, পুজোরই ব্রাহ্মণ। আমার কিন্তু খাওয়া দাওয়া 8 বছরে কোনোদিন বাইরে করতে হয়নি। আমার গ্রামের মানুষ আমাকে খাইয়েছে, সে হিন্দু হোক অথবা মুসলমান হোক, আমার কোনো অসুবিধা হয়নি। এইটাই ভারতবর্ষ, এইটাই ভারতবর্ষ। আর রক্তদান শুধু আপনি কেবল রক্ত দিয়ে চলে গেলেন এইটুকু নয়, আপনি একটা মানুষের প্রাণ বাঁচাচ্ছেন। আর এখান থেকে একটা শিক্ষা নিয়ে যাচ্ছেন যে আমাদের মধ্যে যে জাত পাত ধর্মান্ধতা, এই জাতপাত ধর্মান্ধতাকে যারা ক্যাপিটাল করতে চাইছে, যারা ক্যাপিটাল করতে চাইছে, তারা আমাদের সর্বনাশ করতে চাইছে। এইটুকু বলে সবাই ভালো থাকুন। সামনে দুর্গাপুজো আসছে, মায়ের কাছে প্রার্থনা জানাবো সকলের কল্যাণের জন্য। এবং যারা আয়োজন করেছেন তারা অত্যন্ত মহান, আর যারা রক্তদান করেছেন তারা সব থেকে মহান মানুষ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তিনি আরও মানুষের জন্য কাজ করছেন, 94টা প্রকল্প চালাচ্ছেন পশ্চিমবাংলায়। আর
মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয়।
খড়দহ বিবেক মঞ্চের পক্ষ থেকে আমার অত্যন্ত প্রিয় বিবেক মঞ্চের সভানেত্রী, খড়দহ পৌরসভার চেয়ারপারসন নীলু সরকারকে, দিদিভাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমি প্রত্যেকবার যখনই বিবেক মঞ্চ এই ধরনের মানুষের জন্যে মানুষকে সঙ্গে নিয়ে মানুষের সেবায় কাজ করে, আমরা সবাই একসঙ্গে হয়ে খড়দহের বিবেক মঞ্চের সঙ্গে থাকি। আমি নীলু দিদিভাইকে আমার শুভেচ্ছা। এখানে আমার বন্ধুবর, আপনাদের প্রিয় বিধায়ক, আমাদের রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তার বক্তৃতা শুনেছেন। এখানে সোমনাথ শ্যাম, আমাদের আইএনটিইউসি সভাপতি, আমাদের জগদ্দলের বিধায়ক সে রয়েছে। তোমাদের আমি শুভেচ্ছা দিই। এবং রক্তদানের থেকে মহান দান আর এই ভারতবর্ষে কিছু নেই। এবং সেই রক্ত দিয়ে খড়দহের মা বোন ভাই খেটে খাওয়া মানুষ আজকে এই শপথ গ্রহণ করছে যে মানুষ বিপদে পড়লে তৃণমূল কংগ্রেস আছে, মানুষ বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করার জন্যে আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি আছে। আজকে বাঙালিকে সারা ভারতবর্ষে অত্যাচার করছে বাংলা ভাষার কথা বলে বলে। একমাত্র নেত্রী ভারতবর্ষের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি বলছেন, তোমরা আমাকে জেলে নিয়ে যাও, কিন্তু বাংলার একজন মানুষকে যে বাংলা ভাষায় কথা বলে তাকে তোমরা নিয়ে যেতে পারবে না, এই দেশ থেকে বের করতে পারবে না, ভোটার লিস্ট থেকে নাম কাটতে পারবে না। আমি আশা করি এই রক্ত দিয়ে আপনারা সোপান গ্রহণ করছেন। আসুন সবাই মিলে বাংলার অস্মিতাকে, বাংলার একতাকে, ধর্ম, বর্ণ, জাত, পাত সর্বধর্মের সারা ভারতবর্ষকে বলছেন, পশ্চিমবাংলায় এমন কোনো ধর্মের মানুষ নেই যে নেই, এমন কোনো ভাষা নেই। মহারাষ্ট্রের মানুষ বলুন, গুজরাটের মানুষ বলুন, বিহারের মানুষ বলুন, ইউপির মানুষ বলুন, উড়িষ্যার মানুষ বলুন, সব ভারতের 1.5 কোটি মানুষ আজকে আমাদের বাঙালি ছাড়া এখানে পশ্চিমবাংলা আছে। কিন্তু আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের তারা ভাই, যেহেতু তারা ভারতবাসী। কিন্তু বাঙালি কি অপরাধ করেছে? ভারতবর্ষে তাদের উপরে বিজেপি সরকার যেভাবে অত্যাচার করছে, সরকার যদি অন্ধ থাকে, সরকার যদি কানে না শোনে, আওয়াজ তুলতে হবে এমনি করে রক্ত দিয়ে সোপান গ্রহণ করে। আসুন সবাই মিলে বাংলার অস্মিতাকে রক্ষা করি। আর যারা রক্ত দিচ্ছে ঈশ্বরের কাছে তাদের সুস্বাস্থ্যের কামনা করে নীলুদিকে আমার শুভেচ্ছা জানিয়ে, শোভনদেব চট্টোপাধ্যায় সহ উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আমার কথা এখানে শেষ করি। জয় বাংলা, জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা
সে শুভেন্দু হোক আর বিজেপির যে কোনো মানুষ হোক, বাঙালির উপরে যে আক্রমণ করবে তাকে পশ্চিমবাংলার মানুষ রেখে দেবে না, তাকে পশ্চিমবাংলার মানুষ এই বাংলাতেই তাকে কবর দেবে, এই বাংলাতেই তাকে আস্থা কবর দেবে।
শুকুর আলী মহাশয়, শ্রী শুকুর আলী মহাশয় সংবর্ধনা জ্ঞাপন করছেন বিবেক মঞ্চের পক্ষে শ্রীমতী নীলু সরকার মহাশয়।
চলো চলো।
হ্যাঁ, আমরা শুভেচ্ছা
আর মা এখানে যেতে পারবে না, মা রক্তদান।
শ্রী রাকেশ যাদব, শ্রী রাকেশ যাদব।